বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, welcome to English class with Mohammad Abdul Alim. আজকে একটা Admission বেসড ক্লাস নিয়ে কথা বলবো। আমাদের আজকের ক্লাস সেশনটা হলো চুয়াল্লিশ number class. So which of the following is the correct meaning of a few? A few এর আমরা উত্তর দেখব not many. A few মানে সংখ্যায় অল্প, কিছু হলো আছে। ওকে, তো এ ফিউ হলো অল্প, তার মানে not many but all there are না, ওটা শুধু না, দা ফিউ হতো, not much এবং সাম। সো ফিউ যেহেতু আসলে গণা যায়, তাহলে মাচ হবে না। ফিউ মানে কিছু, অল্প হলো আছে, তবে সেটাকে আমরা বলবো কি বলছি, সাম, কিছু। তো এটা না বলে আমরা বলবো যে হার্ডলি এনি, মানে আছে অল্প, কদাচিৎ, নাই বললেই চলে ওইরকম। আসলে not many, খুব বেশি নাই। সো আমার উত্তর হলো not many বা হার্ডলি এনি। ওকে, আমরা এর পরেরটা বলবো I have got dash friends so I am not lonely. So I have got a little friend, little, few এবং এ ফিউয়ার। যেহেতু আসলে বলছে যে আমার কিছু বন্ধু আছে, সুতরাং আমি একাকী নই, তার মানে গণনার ক্ষেত্রে ফিউ বা ফিউয়ার হয়। সো আমার বলছি আমার কিছু হলো আছে, সুতরাং এটা হলো এ ফিউয়ার। আমাদের পরের বাক্যটা আবার বলতে পারি, choose the correct sentence. He had been hanged for murder, he has been hanged for murder, he was hanged hanged for murder, he was hanged for murder. Okay, he was hanged hanged. আচ্ছা, হাং আসলে যখন ফাঁসি দেওয়া, তখন সেটা মূলত হয় হ্যাংড হ্যাংড, ফাঁসি দেওয়া অর্থে। তাহলে he was hanged for murder. Okay, murder করার জন্য তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, তাহলে হি ওয়াজ হ্যাংড। আমাদের আরেকটা বাক্য বলছি, he weighted the litter weighed. So এটা আসলে উত্তর সরাসরি এসছে। সো he weighted না, হি ওয়েড, ওজন করা হলো weighed, weighed W E I G H, যেহেতু এটা পাস্টের ঘটনা তাই ওয়েড। আমাদের আরও একটা বাক্য আমরা বলছি, I am busy with writing a letter. So বিজির পরে আর আসলে প্রিপোজিশনের দরকার হয় না। সো কি হয়ে গেল, I am busy writing a letter, কারণ বিজির পরে সরাসরি ভার্ব আইএনজি হয়, প্রিপোজিশনের দরকার নাই। His room's window is opened, এ বাক্যটা ভুল, উত্তর হলো the window of his room is open. আর একবার বলি, his rooms window, এটা না বলে বলবো the window of his room. Okay, এর পরেরটা আমরা বলি he is a man who I know you can trust. Okay, তো আসলে হুম হবে, হু না বসে হুম হবে। এর পেছনের গল্পটা হলো রিলেটিভ প্রোনাউন হিসেবে হু বা হুম কোথায় নিব, এই জায়গাটা খুব মজার, খুব মজার, মনে রাখার একটা কৌশল আছে। রিলেটিভ প্রোনাউন হিসেবে হু বা হুম কখন নিব এটা নির্ভর করবে, হু এর পরে যদি আমার সাবজেক্ট থাকে তাহলে মানে ড্যাশের পরে, তাহলে ওইখানে আমরা নিব হুম। যদি ভার্ব থাকে তাহলে নিব হু। আবার আরও একটা নিয়ম আছে, হু এর পরে যদি পর পর বা রিলেটিভ প্রোনাউনের পরে সাবজেক্ট আসলে হুম হওয়ার কথা, কিন্তু যদি পরপর দুইটা ভার্ব আসে তাহলে আবার কি হয়ে যাবে? হুম হয়ে, মানে হু হয়ে যাবে। সো আমরা এই জায়গাটা একটু খেয়াল করি যে এই জায়গাটা হু, এটা একটা হু রিলেটিভ প্রোনাউন, এরপরে সাবজেক্টের পরে যদি একটাই ভার্ব থাকে তাহলে এখানে আমরা হু না ব্যবহার করে আমরা নিব হুম। ওকে, যদি এখানে হু না, এই যে I নোর পরে আর একটা ভার্ব থাকতো, I know is, এইরকম ডাবল ভার্ব থাকতো, তাহলে আবার হয়ে যেত হু। আবার যদি সাবজেক্ট না থাকে সরাসরি ভার্ব হয়ে যেত who is, এইরকম হয়ে যেত, তখন আবার হয়ে যেত হু। সো এই রিলেটিভ প্রোনাউনের পরে আসলে এখানে একটা সাবজেক্ট চলে এসেছে, এই জন্য হু না হয়ে হবে হুম। এই তো আমরা আরেকটা বলছি, I saw the man whom you said was. এই যে এই জায়গায় দেখি আমরা এই বাক্যে এই যে হুম ইউজ হয়, সাবজেক্টের পরে দুইটা ভার্ব আসছে পাশাপাশি, এই জন্য হুম না হয়ে হবে হু। এটাই কাজ, এটাই ব্যাখ্যা মূলত। I avenged myself for the insult, নিজের জন্য প্রতিশোধ নেওয়া, এটা হলো রিভেঞ্জ, অ্যাভেঞ্জড হবে, এটা হলো revenge. So I revenged myself for the insult. পরেরটা বলি, he now revenged his son's murder. অন্য কারোর জন্য যখন আমরা কি করি, এটাকে বলছি যে প্রতিশোধ নেব, তখন আবার হয়ে যাবে অ্যাভেঞ্জড। এর পরেরটা আমরা আরেকটা দেখব, he could not rest until he had his avenged. যতক্ষণ তার, আচ্ছা প্রশ্ন হলো হ্যাড কিভাবে হবে, যতক্ষণ সে প্রতিশোধ না নিবে, তার মানে প্রতিশোধ কি তার আগে না হলো? না হয়নি, তার মানে সে পরে নিবে। সো এই ক্ষেত্রে আর he could not, সে নিজের জন্য নিবে, সুতরাং এটাকে আমরা কি করব যে he could not rest until he had his avenge না হয়ে আমরা করব রিভেঞ্জ। রিভেঞ্জ নিজের জন্য নিলে রিভেঞ্জ, অন্যের জন্য অ্যাভেঞ্জ। ওকে, এরপরেরটা, the most of the boys are not present, ভুল। The most of the boys হয় না, অধিকাংশ বোঝাতে most of the boys, the most হবে না, ওটা হয়ে যাবে most. Most boys are not present অথবা most of the boys are not present. My brother and I broke the window, ভুল। I and my brother, এই সিকোয়েন্স অফ টেন্সে একটা নিয়ম আছে যে যদি অপরাধ বোঝায়, দোষ ত্রুটি করা বোঝায়, তাহলে প্রথমে আমরা বলবো ফার্স্ট পার্সন, পরে সেকেন্ড পার্সন, পরে third person. So my brother এবং আই, এই দুই পার্সনের মধ্যে যেহেতু আসলে জানালা ভেঙে দিয়েছি, সুতরাং এটাকে আমরা বলবো আগে হবে আই, পরে বলবো my brother. Only I and my sister are present, এইটাই যে এটা ব্যতিক্রম। এবার তো উপস্থিত আছে এবং কোনো অপরাধ হয় নাই, সো অপরাধ যদি না হয় তাহলে my sister আগে যাবে, তাহলে উত্তর হলো my sister and I are present. I can not support you, ভুল। I can not support you হয় না, ওই can not আলাদা করে দেখা, এটা আসলে পাশাপাশি হয়।
ক্যান এবং নট এটা হবে পাশাপাশি, অথবা এটার কনস্ট্রাক্ট কন্ট্রাকশন ফর্ম নিতে হবে, সংক্ষিপ্ত রূপ। কান্ট অথবা can not পাশাপাশি দিতে হয়। Okay, I have read the two first chapter, ভুল। I have রু I have read, আমি পড়েছি, the first two chapter, the first two chapter, first two chapter, two first chapter হয় না, ফার্স্ট টু চ্যাপ্টার। ডিটারমিনারকে সাজাতে হবে, টু ফার্স্ট চ্যাপ্টার হবে না, এটা হবে ফার্স্ট টু চ্যাপ্টার। পরেরটা আমরা বলতে পারি never I have heard of such a thing. Never I have হবে না, নেভার have I. কেন? এটা হলো ইনভার্সানের নিয়ম। নেগেটিভ অ্যাডভার্বগুলো বাক্যের শুরুতে থাকলে সাবজেক্টের আগে সাহায্যকারী ভার্ব। সো আমার সাহায্যকারী ভার্ব have, তাহলে তার আগে চলে যাবে, আয়ের আগে ওটা চলে যাবে। So never have I heard of such a thing. Everybody does not like dancing, লাইকের পরে ভার্ব আইএনজি। সো আমার উত্তর কি দাঁড়ালো? Not everybody, এটা আমরা এভরিবডি ডাজ not বলবো না, not everybody likes dancing এরকম করবো। All people are not hard working, ভুল। কি হবে? Not all people are not all people are hard working. All people are not না করে আমরা করব not all people are hard working. The bravery is a great virtue, ভুল। The bravery is a great virtue, the bravery হবে কেন? শুধু ব্রেভারি, এটা একটা গুণের নাম, গুণের আগে আসলে আর্টিকেল বসার সুযোগ নেই বা দরকার নেই। সো আমার উত্তর কি দাঁড়ালো? ব্রেভারি শুধু। The bravery of the Spartans was renowned, এটা সরাসরি যা আছে তাই। The bravery এবার তো ঠিক আছে, স্পার্টানদের কি? স্পার্টানদের সাহসিকতা, স্পার্টান যারা গ্রিসের স্পার্টান প্রদেশের, সব এটাকে আমরা কি বলবো যে এটা ঠিক আছে। মানে এবার যখন আবার ওই কি বলে আমরা বলবো অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো বা গুণবাচক নাউনগুলো যখন নির্দিষ্ট হয়ে যায় তখন তার আগে দিয়ে হয়ে যায়, এটাই বলা হয়েছে। He hid behind of a large tree, so he hid behind a large tree, আবার অফের দরকার কি? বিহাইন্ড মানেই তো পেছনে, অফের দরকার নাই। সো উত্তর কি দাঁড়ালো? He hid behind a large tree. The guest went inside of the room, আবার এক কথা, এটাগুলোকে বলা হয় রিডান্ডেন্সি, অতিরিক্ত চলে আসা, এটা দিতে হয় না। The guest went inside the room, অফের প্রয়োজন হয় না। So thank you so much uh, for watching this video and staying with me. This is Abdul Alim. Uh, stay with us, make comments so that I can uh, get a lot of classes with enthusiasm. Enthusiasm. Uh, till then, Allah Hafiz. Assalamu alaikum.